Hello guys, welcome back to my channel Kajal Manoj life. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো, আমার ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম, তো স্কুল থেকে নিয়ে এখন বাড়ি ফিরছি। তো তো আজকে আমরা কালকে ভোরবেলায় আমরা একটা জায়গা যাব, তো তোমাদেরকে দেখাবো। পুরো ব্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের ব্যাগপত্র সব প্যাকিং হয়ে গেছে। পাণ্ডবেশ্বর থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে আমার মা আমার ভাই ওখান থেকে ট্রেনে চাপবে, আর আমরা এখান থেকে আসানসোল স্টেশন থেকে কালকে ট্রেনে চাপবো। তো কালকে সকালে তোমাদেরকে ব্লগটা তাড়াতাড়ির মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আর এখন তো আমরা বাড়ি যাচ্ছি আপাতত। তো এই যে আমার ছেলে যাচ্ছে এখন। আর রোদ দেখো, সকাল থেকে একটুও রোদ ছিল না, এখন দেখো প্রচুর রোদ। এই সামনে এটা মাঠ, সোনালী শিবির মাঠ, আমাদের আসানসোল মহিশিলা কলোনিতে। আর এখন আমরা সোজা বাড়ি যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে প্যাকিং দেখাচ্ছি। এখন সব ব্যাগ ট্যাগ প্যাকিং হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। আর আমার ছোটো ছেলেকে আমি ঘুম পাড়িয়ে এসেছি, তো বাড়িতে কেউ নেই, সেই জন্য তাড়াহুড়ো করে তাড়াতাড়ি যাচ্ছি ওকে ঘুম পাড়িয়ে। আমি এসে গেছি বা বড় বাবুকে আনতে। হাই করো। কোন ক্লাসে পড়ো তুমি বলে দাও।
টু।
আজকে কি খাবার দিয়েছে সেটা বলে দাও ওদেরকে।
ভাত আর মাংস।
আজকে ওদের খাইয়েছে ভাত আর মাংস। আর হোলির পর পরীক্ষা আছে, তো সেটা স্যার বললো আজকে যে হোলির পর পরীক্ষা, তো আমরা হোলির আগে ফের রিটার্ন চলে আসবো। কেন আমাদের পাড়াতে এখানে প্রোগ্রাম হয় হোলির, খুব বড় করে ধুমধাম হয়, তো ওর জন্য হোলির টাইমে আমি কোথাও যাই না, এখানেই থাকি। তো প্রোগ্রামেরও ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো তোমাদেরকে বললাম ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এই দেখো পুরো ফুল, এখন এগুলো ভরবো, এখনও এগুলো সব পরার জন্য রেখেছি। এই যে ফুল ব্যাগ, এখানে স্ন্যাক জিনিস, জল এসব রেখেছি। আর এগুলো সব এই যে বাবুর প্যাম্পাস নিয়ে নিয়েছি, সব হয়ে গেছে। আর এই যে দেখো আমিও রেডি, হাতে নখ পালিশ লাগিয়ে নিয়েছি, এই যে পায়েও নখ পালিশ লাগিয়ে নিয়েছি, হাত পা সব রেডি। আর এখানে জিনিস বের করা হয়ে গেছে, এই যে দেখছো সব জিনিস বের করে রেখেছি, ক্রিম, পাউডার, চিরুনি, রোজ ওয়াটার সব বের করে রেখেছি। আর এই যে দেখো তোমাদেরকে বললাম ছোটো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছি, এই দেখো ও ঘুমাচ্ছে, বাকি যে ঘুমাচ্ছে, উঠে গেলে তো অনেক প্রবলেম হয়ে যেত। তো আর এই যে আমার পার্সও রেডি, এই পার্সটা নিয়ে যাবো। ছোটো বাবু এখন জামা প্যান্ট খুলছে, বড় বাবু। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।